Good morning all friend.
এরপরেরটা
আজকে আপনাদের আমি একটি নতুন মজাদার ভিডিও দেখাবো, ভালো করে খেয়াল করবেন।
বাবা।
এই দেখুন,
জোকার, দুই জোকার,
বাংলা আছে রে।
এটা আমার ছেলে,
এক জোকার।
বাংলা যদি দেখতেও চাই খাতা যাবে 25 নম্বর একদিনে আসতেও পারে, নাও আসতে পারে।
আর এটা হলো তার
25 নম্বর মানে
আসে বুঝি একদিন না।
দুই ভাই, এই এক ভাই আর এই এক ভাই, আর একটা
হ্যাঁ ভাই।
এই তো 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 যাবি তো।
ভাই মানে দাদা। আর একটা মজার ব্যাপার, এই দেখুন,
এই বই খাতাটা নিচে নামায় কে নিয়ে আসলে বাড়িতে?
এই সেই পুকুর।
দাদা দাদা আমি দিয়ে যাচ্ছি। আরে এত বাড়িতে কি আছে এর মধ্যে? এর মধ্যে
আমি চলে গেলাম।
দুই ভাই দেখুন পড়াশোনা না করলেও পুকুরটার পেছনে সারাদিন পড়ে থাকে।
হ্যাঁ
এতক্ষণ এখানে আগুন তাপানো হলো। এই সেই পুকুর পাহারা ঘর, টিনের ছাদ দেওয়া, এখানে পিকনিক করা যায়। এটা আমার গ্রামের বাড়ি। এই সেই পুকুর, আর এই যে চারিদিকে সব গাছপালায় ভর্তি। না, কিচ্ছু পাচ্ছে না। এই আমার গ্রামের বাড়ি।
কিচ্ছু হবে না, ছাড়ে দে তুই কর। ওরে ছাড় না, ছাড় না, আমি বাড়ি
এখানে সব আমাদের বাচ্চারা সব আনন্দ করে, দোলনায় দোল খায়। দেখুন, এই দাদার দুই ছেলে, এই আমার ছেলে।
হ্যালো, প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক করুন ভিডিওটাকে।
বেল আইকন অল কর দেবেন।
এটা হলো আমাদের বাড়ির ব্লগ।
এটা কি? থাম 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 থাম, এটা এই কেলা বার হচ্ছে, এটা এটা এখানে নিয়ে যাচ্ছে খুলতেছি তো।
It's my wife.
এই
ভিডিওটা বানাবেন।
এই আমাদের লেবু গাছ, এটা একটা বিগ সাইজের লেবু হয়। এই সব কাঁঠাল গাছ, আম গাছ। It's my wife. ছেলের পেছনে ব্যাগ নিয়ে বই নিয়ে দৌড়াচ্ছে। ইন্টারনেট পরিষেবা খুব একটা ভালো পাওয়া যায় না বলে অনলাইন ক্লাসটা ঠিকমতো করা গেল না।
আসো উপরে রে, কে যাবে?
এই আমার সেই গ্রামের বাড়ি।
এই গ্রামের বাড়ি, আমাদের বাড়ি। এটা আমার দাদা। সবাই বাড়িতে আজকে খুব আনন্দ মজা হচ্ছে। দাদার গাড়ি, এটা আমার গাড়ি, এই আমাদের বাড়ি। অনেক দিন ধরে কালারটা না করার ফলে কালারটা উঠে গেছে। আবার পরিষেবা ভালো করে কালারটা করতে হবে। এই সেই আমাদের এখানে সব আমাদের কাঠের বিজনেসের সব সরঞ্জাম থাকে। এগুলো অনেকটা নিয়েই আমাদের এই গ্রামের বাড়ি। এইসব মেন রোড, এর সাইডে আমাদের সব কাঠের সব কিছু রাখা থাকে। সব সারি সারি করে সব রাখা থাকে। এগুলো আবার কি? হ্যাঁ, না, ভালো পাচ্ছে না, ভালো নেট পাচ্ছে না।